হ্যালো বন্ধুরা, আজকে আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি শুধু একে এবং কি টু শুটার। আমরা কিন্তু দশটা কিলের চ্যালেঞ্জ নিব, তারপরে কিন্তু আমরা বিআর র্যাঙ্ক স্টার দেবো এবং কি দেখা যাবে আমরা কয়টা কিল করতে পারি এবং কি আমরা একে দিয়ে কয়টা কিল করি এবং কি টু শুটার দিয়ে কয়টা কিল করি। তোমরা যদি বলতে পারো তোমাদের জন্য উইকলি গিভওয়ে থাকবে, একটা উইকলি গিভওয়ে। এবং কি এই ভিডিওতে যদি এক হাজার ভিউজ হয় এবং কি পাঁচশোটা লাইক এবং কি পাঁচশোটা কমেন্ট যদি হয়, তাহলে তোমাদের মধ্যে একজনকে উইকলি লাইট গিভওয়ে দেওয়া হবে। তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং কি সাবস্ক্রাইব করো। চলো আমাদের ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আজকে আমরা বিআর র্যাঙ্কের চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আমরা আজকে শুধু একে এবং কি টু শুটার চালাবো। দেখা যাক আমরা কয়টা কিল করতে পারি। আমরা প্লেন থেকে নামবো ফ্যাক্টরিতে, কারণ ফ্যাক্টরিতে বেশি লুট পাওয়া যায়। ওকে বন্ধুরা, আমরা কিন্তু এখন ফ্যাক্টরির ছাদে নেমে গিয়েছি। আমরা কিন্তু নামার সাথে সাথে টু শুটার পেয়ে গেছি এবং কি ম্যাক্স সেভেন, আমরা কিন্তু ম্যাক্স সেভেন নিব না, এম এ টু বি আমরা চালাতে থাকি। আমরা কিন্তু এম এ টু বি দিয়ে একটা গুলিও লাগাবো না, আমরা শুধু একে এবং টু শুটার চালাবো। ওকে, আমরা কিন্তু টু শুটার পেয়ে গেছি এবং কি একেও কিন্তু আমরা বলতে বলতে পেয়ে গেলাম। এবং কি আমাদের সাইডে একটা এনিমি নেমেছে, আমরা এনিমিকে এখন খুঁজতে যাব। ওকে বন্ধু, আমরা কিন্তু এনিমিটাকে অনেক খুঁজেছি এবং কি এনিমিটাকে কিন্তু আমরা পাইলাম না। ওকে, আমরা এখন ফ্যাক্টরির ভিতরে একটু লুট করে আমরা ওই যে এনিমিটা দেখছি এবং কি তাকে কিন্তু আমি একে দিয়ে বডি শট মেরে দিলাম, হেডশট মারলাম না। ওকে, তোমরা আরো ভিডিও দেখতে থাকো। আমি এখন একটু পরে হিটলিস্ট মারবো, কারণ আমরা বিআর র্যাঙ্কের কিং, আমরা এখন হিটলিস্ট মারে এনিমিদের মারবো। চলো। ওকে বন্ধু, আমরা কিন্তু এনিমিটাকে মারে লুট করতে যখনই আসলাম তখনই দেখি একটা এনিমি আমাদেরকে ফাইট দিল এবং কি আমি তাকে দুই শট দিলাম এবং কি তিন শট না দিতে কিন্তু এনিমিটা মরে গেল। এখন আমরা তার লুট বক্সটি লুট করে এখন আমরা হিটলিস্ট মারতে যাবো। চলো দেখা যাক আমরা হিটলিস্ট মারে এবং কি পুরা বারমুডা ম্যাপে আমরা কয়টা কিল করতে পারি। ওকে, আমরা কিন্তু একটু লুট করে আমরা এখন হিটলিস্ট মারবো, কারণ আমাদের কিল কিন্তু মাত্র দুটো এবং কি আমাদের এনিমি আছে এখনো সাতাশটা এনিমি। আমাদের মাত্র দুইটা কিল, আমরা আরো কিল করার জন্য হিটলিস্ট মারছি, কিন্তু হিটলিস্টের পাবলিকটা কিন্তু বেশি দূরে নাই, এই জন্য কি এখন অত আমাদের খোঁজা লাগবে না। এখন তাকে আমরা দেখি এখন এনিমিটা কই যায় এবং কি আমরা তাকে সুযোগ বুঝে ওয়ান টেপ মারার চেষ্টা করবো। ওকে চলো আমরা এখন তাকে খুঁজি, হয়তো সে বাড়ির নিচে আছে, দেখাইতাছে তো সে বাড়ির নিচে। এখন দেখা যাক সে যদি আমাকে দেখে তো বেজার, কারণ আমি এখন উপরে। আমরা ওই যে দেখেছি, আমরা কিন্তু তাকে মারার চেষ্টা করছি এবং কি ভাই ড্যামেজ দিয়ে দিছে কিন্তু প্রচুর আমাদেরকে। ওকে চল, সে ড্যামেজ আছে, আমরা কিন্তু তাকে মেরে দিলাম।
আমরা এখন একটা মেডিকেট করে চলো আবার একটা হিটলিস্ট মারার সন্ধানে চলে যাব, কারণ আমাদের কি লাগবে এখন। ওকে চলো আমরা কিন্তু এখন হিটলিস্ট মারতে যাবো এবং কি তোমাদের সুবিধার্থে কিন্তু আমি ভিডিওটা একটু স্কিপ করে দিয়েছি। চলো ভিডিওটা কিন্তু এখন খুব দুরন্ত হবে। আমরা কিন্তু এখন কলক টাওয়ারে যাবো এবং কি দেখি কলক টাওয়ারে যদি আমরা এনিমি পেয়ে থাকি তাহলে তো তাকে মারবো, এবং কি কলক টাওয়ারে এনিমি না থাকলে আমরা কিন্তু একটা হিটলিস্ট মারবো। এবং কি আমাদের ক্লিয়ার টার্গেট কিন্তু আমরা দশটার মতন ক্লিয়ার টার্গেট নিব এবং কি দেখি আমরা দশটা কিল পূরণ করতে পারি নাকি। এবং কি তোমরা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, এবং কি তারা ফেসবুকে ভিডিও দেখতেছে একটু ফলো করে দিবা। ওকে আমরা কিন্তু একটা এনিমি দেখেছি, তাকে কিন্তু মারাত্মক লেভেলের ওয়ান টেপ মেরে দিয়েছি, চান্দু অত খেয়াল করে নাই। ওকে চল আমরা এখন হিটলিস্ট মারতে যাব। ফ্রি ফায়ার কিন্তু শীতের দিন অনেক সুন্দরই একটা আপডেট দিয়েছে। ওকে চলো আমরা কিন্তু একটা ইঞ্জেকশন আগেই নিয়েছি যেন আমরা মরে গেলে দ্বিতীয় ভাইবে পেতে পারি। ওকে বন্ধুরা, আমরা কিন্তু দেখেছি একজন এয়ার ড্রপ লুট করতেছে পিকেতে, তাও আবার ওই এনিমিটাকে কিন্তু আমাদের মারা লাগবে, কারণ তার কাছে হয়তো ফোর লেভেলের হেলমেট রয়েছে। চলো আমরা এই একবারে ভাই মুখের সামনে দেখেছো, একবারে মুখের সামনে লুট করতেছে। তাকে আমরা প্রথমবার ফায়ার দিব না, কারণ এদিকে একটা এনিমি আছে, সুযোগ বুঝে ওয়ান টেপ মেরে দিব। চলো আর আসতেছে, আরো এনিমি আছে ওখানে, দেখি কিল নিতে পারি নাকি। আরে ভাই একটা গুলিও লাগে না, দেখছো চান্দুরে ফোর লেভেলের হয়তো হেলমেট পরে আইছে। আরে দেয়ালের জন্য কি আরো গুলি লাগতে চায় না। ওকে এদিক কিন্তু আমরা আরেকটা এনিমি দেখেছি। ওকে বন্ধু আমরা একটু এখানে দেখি এনিমি আছে নাকি, মনে হইতাছে বাড়ির ভিতরে এনিমি আছে, শব্দ পাইলাম। ওই যে একটা এনিমি, ওই যে আমাকে দেখে ফেলছে, কিন্তু আমি কিন্তু তাকে কম ড্যামেজ দিয়েছি। দেখা যাক কি হয়। আমি কিন্তু তাকে একটা ক্যারেক্টার দিয়েছি, সাতচল্লিশ ড্যামেজ খাইছে। ও ভাই ওয়ান টেপ মেরে দিছে পুরা। ও ভাই কি লাইছে কি লাইছে ভাই, ইঞ্জেকশন না থাকলে আমি আজকে যাইতাম। আমরা কিন্তু একটা মেডিকেট করে তার লুট বক্সটি লুট করে আরো এনিমি আছে নাকি দেখবো। ওকে বন্ধুরা, আমরা কিন্তু যখনই একটা হিটলিস্ট মারবো তখন কিন্তু একটা কাহিনী হবে, তোমরা কিন্তু দেখো। আমি হিটলিস্ট মারে যখনই যাইতাছিলাম একটুখানি গেছি, এনিমিটার কে যেন মারে দিছে, আমার দুইশো টাকা চলে গেছে।
এবং কি আমি আরেকটা হিটলিস্ট মারতে গেলাম, হিটলিস্ট মারতে দেখে আমার সামনে, এবার তো আমি বিপদে পড়ে গেলাম। খালি জোন থেকে একটু বাইরে আইলে হইছে। সে কিন্তু আমার দিকে রাশ করতে চাইছিল, সে আবার চলে গেছে। এবং কি এখানে একজন গাড়ি চালাইতেছিল ভাই, ওর জন্য রিক্সে আসছিলাম। তার গাড়িটা কিন্তু কোনোভাবে ফাটাইলে হইবে, কিন্তু গাড়িটা ফাটাইতে পারতেছিলাম না, হয়তো গাড়ি ক্যারেক্টার নিয়ে আইছিল এই জন্য। আমরা কিন্তু একটা ঘরের ভিতরে সেফটি নিলাম এবং কি দেখতেছিলাম। যখনই দেখি সে গাড়ি বেজে দিয়েছে, আমরা কিন্তু তাকে ড্যামেজ দিতেছিলাম, এবং কি সে ড্যামেজ খায় না, কিন্তু গাড়ির অবস্থা হয়তো লাল হয়ে গিয়েছিল। আমরা কিন্তু এখান থেকে আরো কিল করার সম্ভাবনা আছে, আমরা এখানে একটু লুকে থাকবো দেখি। আমরা কিন্তু এখানে অনেকক্ষণ থাকলাম এবং কি তার গাড়িটা ফাটাতে চাইলাম, গাড়িটা কিন্তু ফাটলো না, হয়তো নিচে ফাইট হইতেছে, দেখি কিল নিতে পারি নাকি। ওই যে নিচে একটা এনিমি আছে, দেখি তাকে মারতে পারি নাকি। ভাই সে কিন্তু আমাকে একটু ড্যামেজ দিয়ে দিয়েছে এবং কি পিছে আমরা দেখলাম বাচ্চায় কিন্তু বম মেরে দিয়েছে। আমার ভাই পুরো হেল্পের অবস্থা টাইট হয়ে গিয়েছে। আর এনিমি আছে মাত্র পাঁচটা, আমার কিল কিন্তু সাতটা হয়ে গেছে। তাকে মারতে পারলে কিন্তু একটু ভালো হইতো, কারণ আমি জোনের ভিতরে পড়ে গেছি। এবং কি ভাই দেখো সে একটা মেশিন গান নিয়ে আসে, গ্লুয়াল সব ফাটা দিতেছে। আমার কাছে আর বেশি গ্লুয়াল নাই। আমি কিন্তু একটা গাছের কভারে ছিলাম, কিন্তু একটা গাড়ি আসে ধাক্কা দিয়ে মেরে দিল। আমাদের ভিডিওটি এইটুকুই ছিল। তোমরা সবাই বেশি বেশি লাইক এবং কমেন্ট করো, আর পরবর্তী চ্যালেঞ্জ কি ভিডিও দিবা সবাই একটু বেশি বেশি কমেন্ট করে জানাও। ওকে বন্ধু, আল্লাহ হাফেজ।